আসসালামু আলাইকুম আজকে তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই মানে জাস্ট একটা নিউজ শুনলাম যে তেত্রিশ জন ডিসি কে ওএসডি করা হয়েছে এটা খুব ভালো একটা উদ্যোগ কিন্তু এটা অ্যাকচুয়ালি আরো অনেক আগেই করা ছিল উচিত ছিল এবং আমি জানি না সরকার নিশ্চয়ই জেনে বুঝে করেছেন এর আগে চৌষট্টি জেলার ডিসি ডিসিদেরই তো করা উচিত ছিল এনিওয়ে আমি তবু মনে করি এটা একটা ভালো উদ্যোগ আরেকটা জিনিস আমি একটা ভিডিও দেখলাম কর্নেল হক সারে আপনার জানেন রাওয়ার চেয়ারম্যান উনি আমি জানি না কথা বলতে বলতে একটু বেশি কথা বলে ফেলেন উনি জেনারেল ওয়াকারকে বললেন যে উনি নাকি ফেরাউনের ঘরে যেরকম মুসা ইসলাম জন্মগ্রহণ করেছিল ওরকম ওয়াকার উজ্জামান ওখানে জন্মগ্রহণ করেছিল ওই ফেরাউনের ঘরে মানে হচ্ছে লালন পালন করা হয়েছিল শেখ হাসিনার ঘরে এবং উনি আমাদের সেভিয়ার তো আমি একটা পোস্ট দিয়েছি ফেসবুক ফেসবুকে এটা দেখে নিতে পারেন যে জেনারেল নবী জেনারেল ওয়াকার আল নবী হলে তো আবার আল্লাহ রহি টহি পায় পাইলে উনি আরো কি কি ভালো কাজ করেছেন এই ইয়ার যে জাতিসংঘের যে রিপোর্টটা বেরিয়েছে এটার যদি আপনার ট্রাক্সটা দেখেন আমি ডিটেলসটা এখনো পড়িনি বাট এক্সিকিউটিভ সামারিটা পড়েছি ইটস ভেরি ক্লিয়ার মানে এটার সাথে অনেকেই আমাকে ইদানিং বলেন যে আমি কেন সেনাবাহিনীরটা বেশি বলি যে ডিসি পুলিশ মানে জেলা নর্মাল যে জেলা প্রশাসক যারা আছেন সিভিল এডমিনিস্ট্রেশন তাদের কাছে কেন বলি না আমার কথা হচ্ছে একটা সিম্পল আমি যে জিনিসটা বেশি জানি আমি সেনাবাহিনী সম্বন্ধে জানি আমার সেনাবাহিনী সম্বন্ধে আমি কনসার্ন সেনাবাহিনী যে সমস্ত অন্যায় অত্যাচার করেছে ওইটার ব্যাপারে আমি কথা বলবো ইভেন যারা প্রশাসনে আছেন তারা তো কেউ গুম খুন হ্যাঁ তাদেরকে সাপোর্ট দিয়েছেন বাট যারা গুম খুন করেছেন তাদেরটা আগে আমাদেরকে ক্যানসিওর করতে হবে এই কারণে আমি গুম খুনের বিরুদ্ধে এবং আমার প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী এটাকে যে এই আয়নাঘরের মাধ্যমে যে কলঙ্কিত করা হয়েছে আমি অ্যাটলিস্ট দুইজন অফিসারের রিটায়ার্ড অফিসারের ফেসবুক পোস্ট দেখেছি আপনার আয়নাঘর যখন দেখলেন প্রফেসর ইউনুস জাস্ট বলেছে আই ফিল অ্যাশেমড অফ মাই যে আমরা এরকম একটা সেনাবাহিনীতে একটা র্যাঙ্ক ছিল আমার আমি সেনাবাহিনীর একটা অংশ ছিলাম সেই সেনাবাহিনী আমরা যখন কমিশন পাই আমরা তখন আমরা ওথ নেই এটা অফিসার হইকে আর সৈনিক হই যে র্যাঙ্কেই আমরা জয়েন করি না কেন আমরা একটা শপথ গ্রহণ করি যে আমরা দেশের জনগণের হেফাজত করব একটা অংশ বাট সেই হেফাজত থেকে আমাদের শেখ হাসিনা মোটামুটি ভারতের একটা প্রদেশ বানিয়ে ফেলেছিল যা হোক আমরা সেটা থেকে মুক্ত হয়েছি তবে রিসেন্টলি যেটা হয়েছে আমাকে নাম্বার অফ রিটায়ার্ড অফিসার ফ্রেন্ডস ক্লোজ অ্যাসোসিয়েটস সিভিলিয়ান ক্লোজ এসে তারা আমাকে ফোন করে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যে কাজটা করতেছি এটা ঠিক করতেছে না আমি কাক হয়ে কাকের মাংস খাচ্ছি মানে এজ এ মিলিটারি মিলিটারি অ্যাগেন্সটার আর কেউ তো বলে না আমার কথা হচ্ছে আর কেউ সত্য বলে না সেটা তাদের সমস্যা আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে সেটা থেকে আমরা মুক্তি চাই এই মুক্তিটার একমাত্র পথ হচ্ছে যারা এই গুম খুনের সাথে জড়িত তাদেরকে সঠিকভাবে পানিশমেন্টটা নিশ্চিত করা এবং এটাই জেনারেল ওয়াকার করতে দিচ্ছেন না তারপরে উনি এখন নবী আপনারা আমি আরেকটা জিনিস অবাক হইলাম যে জেনারেল মুজিব

তাদের বাসায় আইএসপিআর কাছে একটা বিবৃতি চাওয়া যেতে পারে গুম কমিশন যারা গ্রেফতারি প্রণ তারা একটা প্রেশার ক্রিয়েট করতে পারে বাট এটা কিছুই হচ্ছে না এবং এট দা সেম টাইম আমার উপরে প্রেশার ক্রিয়েট করার কিছু তাও আর একটা ইম্পর্টেন্ট জিনিস ভেরি ইম্পর্টেন্ট জিনিস আমি গত কয়েক সপ্তাহে অনেকগুলো কথাবার্তার মধ্যে আমি এখন দেখলাম যে একটা তো জিনিস তো ক্লিয়ার যে জেনারেল ওয়াকার আন্ডারে ডিজিএফআই আর আছে তো ইয়েটা হচ্ছে বর্তমানে মানে আমাদের নিয়ে তো প্রফেসর ইউনুসের মানে আমরা তার সরকারের জন্য সমস্যা ক্রিয়েট করতেছি তা না বাট মানে ওয়াকার কাদের নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। আচ্ছা। আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আমি ভেরি স্মল পার্ট প্লে করি বাট বড় বড় পার্ট যারা প্লে করে আহ পিনাকি দাদাকে নিয়ে তারা খুব দুশ্চিন্তা পিনাকি নাকি কন্ট্রোল করা যায় না কোন সার্ভারকে নাকি কন্ট্রোল করা যায় না ওনারা নিজের মতোই যেটা রাইট মনে করেন সেটা করি ইলিয়াস হোসেন কে কন্ট্রোল করা যায় না আমাকে কন্ট্রোল করা আর বাকি কারণ নিয়ে কোনো চিন্তিত বা কারণ তাদেরকে চিন্তিত চিন্তা নাই তাদের যাক ফুড ফর থট মানে আমার কাছে মনে ইনফরমেশনটা যে বাকি সবাই বাকি যারা আছে সবাই নাকি ইটস ওকে বাট অনলি উই ফোর এবং আমি আই এম শিওর যে মেজর দেলোয়ার স্যার আছেন হি ইজ অল দ্য সেম লাইন হয়তো মেনশন করতে ভুলে গেছেন

ইটস দ্য ভিরি ইম্পর্ট্যান্ট টু টু দা রাইট থ্রি আমি আর আগে একটা ইয়াতেও বলেছিলাম যে আমি সিও হিসেবে হওয়ার পরে আমি প্রথম পানিশমেন্ট গিয়েছিলাম আমার কোর্সমেট আমার এই কোর্স্টমেডকে এবং আমার সমস্ত কোর্সমেন্ট মানে এসি সি আর্মি কমান্ডো কোর্সের কোর্স্টমেট যারা ছিল আমার ক্লোজ তাদের তো সৈনিকদের সাথে তো আমরা একসাথে কোর্স চলা চলাকালীন সময়ে বৃষ্টির মধ্যে অ্যাম্বুসে বসে বসে একসাথে একসাথে গিরি খাইছি ইয়ে করছি সৈনিকদের সাথে আমাদের ওরকম ইন্টেনসিভ হয় এগুলা যারা ফিজিক্যাল কষ্ট আমরা একসাথে করি সব আসলো যে স্যার আপনি কোর্সমেন্টকে পানিশমেন্ট দিবেন আমি বলি যে দোষ করলে পানিশমেন্টটা খাইতেই হবে কিন্তু সে যদি কোনো বিপদে পড়ে আমি তার জন্য জান দিয়ে দিব বাট দোষ করলে তো এটাতে কি এনসিওর হয় যে বাকি যে এই যে আমি যে সাতশো লোককে কমান করতেছি একটা লোককে যদি আমি বেনিফিট দেই তা বাকি কিন্তু ছশো নিরানব্বই কিন্তু বলবে যে স্যার হচ্ছে নিজের লোককে বাঁচায় দিচ্ছে এবং বাংলাদেশে এইটাই চলতেছে তারপরে একটা উদাহরণ দিল স্যার যে এরকম এক অফিসার একটা অনিয়ম করেছিল অনিয়মটা আমি হলে অ্যাকসেপ্ট করতাম না সো সুবেদার মেজর গিয়ে নাকি সিওরে বেল খুলে বলছে আপনি যদি এই আমার অফিসারে নিয়ে যান মানে আমার স্যারকে যদি আপনি জিওসির কাছে পারমিশন দিয়ে নিয়ে তাহলে আমি বেল আমি চাকরি করবো হ্যাঁ ওই ইয়া জিনিসটা অ্যাকচুয়ালি রেয়ার বর্তমানে রেয়ার মানে সৈনিক অফিসারদের মধ্যে যে জিনিসটা ছিল বাট এট দা সেম টাইম যে সিও যে কমান্ডিং আছে তাকে ডিসিশন নিতে হবে যে কোন জিনিসটা আমি মানবো না কথা হচ্ছে আমি আমার এই আঠাশ বছর চাকরিতে একটা শিখছি অন্যায় যে জিনিসগুলো হচ্ছে হ্যাঁ ছোটোখাটো অন্যায় বিভিন্ন ধরনের আসে এখানে লেট করে আসলো ওখানে আসলো ওখানে গিয়ে প্রেম করলো ওখানে গিয়ে এটা ধাপলা করছে একটা গার্লফ্রেন্ড রেখে আরেকটার কাছে গেছে ওখান থেকে কমপ্লেন আসছে দিস ক্যান বি ম্যানেজড সোশ্যাল থিং বাট ঘুম খুম আর স্পেশালি টাকা পয়সার ওটা এখনও নিয়ম আমি এটা কখনো অ্যাকসেপ্ট করি নি সো যারা গুম খুনের সাথে জড়িত তাদের সাথে আমাদের যুদ্ধটা তুলতেই থাকবে আমার কাছে এখন একটা জিনিস মনে হচ্ছে যে হকসার যে স্টেটমেন্টটা দিয়েছে একটা ডেলিভারেটলি মানে কর্নেল জেনারেল ওয়াকারের নামে একটা প্রোপাকাণ্ডা করতেছে স্পেশালি মিলিটারি অফিসার যারা আর্মির যে সমস্ত সংস্থা আছে সেনা কল্যাণ আছে মানে আর্মি সংস্থা চাকরি তারা তাদেরকে অফিসিয়ালি আমার মনে হয় লঞ্চ করা হয়েছে বাট উইল রিমেইন স্ট্রং যারা গুম খুনের সাথে জড়িত যাদের পালিয়ে যেতে সাহায্য করছে এটা জেনারেল ওয়াকারের আমার মনে হয় সময় শেষ অ্যাকচুয়ালি আহ উনি জেনারেল মঈনী আহমেদের পদ দেখবেন না জেনারেল জিয়াউর রহমান জেনারেল নাম মনে আসছে সোনাচীফদের জেনারেল নাসিম বা অন্যান্য যারা আহ বিশ্বনাপ জেনারেল সরি আতিকার আতিক ইজ দ্য মোস্ট রেসপেক্টেড আহ জেনারেল যারা ছিল তাদের পদ দেখবেন নাকি জেনার ময়নী আহমেদের পদ দেখবেন নাকি জেনারেল আজিজের পদ দেখবেন নাকি জেনারেল শফিউদ্দিনের পদ দেখবেন ইকবাল পদ দেখবেন যারা এই ফেসি সার্ভ করেছে এটাই আমি বলতে যে আমাদেরকে ফাইটটা জারি রাখতে হবে এবং যখনই নামে একটা পজিটিভ বলার একটা ফোর্স আসতেছে আমি এজিউম করি যে সামনে কিছু একটা সিচুয়েশন হতে পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে ধন্যবাদ